প্রিয় দর্শক, আজকে যাচ্ছি আমি এবং আমার ফুফাতো ভাই মিলে আমার বোনের বাসায় দাওয়াত খাওয়ার জন্য বা ঘোরার উদ্দেশ্যে। তো ভিডিওটা করার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদের কিছু প্রকৃতি যে সৌন্দর্য আছে সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য। সেই সাথে অনেকে যারা মনে করেন যে গোপালগঞ্জ শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যার কারণে গোপালগঞ্জে খুব উন্নত, তো তাদের জন্য এই ভিডিওটা দেখেন কি অবস্থা রাস্তাঘাটের। এখানে রাস্তাঘাটে ঠিকমতো কাজ এখনো হয় নাই। তো এর মধ্যে হচ্ছে আমাদের গোপালগঞ্জের মানুষ এভাবে চলতে হয়। তো অনেকে বলে যে গোপালগঞ্জ অনেক উন্নত করে ফেলেছে, কিন্তু আসলে দূর থেকে কাশবন ঘনই দেখা যায়। তো যাই হোক, চলেন আমার বোনের বাসায় যাব। সেখানে আমরা দেশি হাঁস, তারপরে হচ্ছে দেশি মাছ, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। আমরা সেখানে যে খাওয়া দাওয়া করব। এখানে একটু কথা বলে নেই যে আমার বোনের বাসায় বোন একা, তো যার কারণে হচ্ছে আমরা যাওয়ার পরেই হাঁস জব দিতেছি। আমার ফুফাতো ভাই হাঁস জব দিতেছে, দেখতে পারতেছেন। তারপরে সে হাঁসের মাংস সুন্দর করে হলুদ মরিচ মাখানো হয়েছে। এরপরে রান্না চলতেছে। রান্না শেষে আমরা আমাদের খাবারের যে আয়োজন সেই খাবার বসে গেছি। আমার ফুফাতো ভাই খাইতেছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে দেশি শিং মাছ ভোনা, তারপরে মেনুতে রয়েছে ইলিশ মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না, ঝোল রান্না করা, তারপরে ইলিশ মাছ ভাজা, আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল।